চলছে শতাব্দীর ভয়াবহ দাবদাহ, পুড়ছে দেশ, পানির জন্য হাহাকার, মারা যাচ্ছে পশু পাখি, মাটি ফেটে চৌচির, জ্বলে যাচ্ছে জমির ফসল। হ্যাঁ দর্শক, জলবায়ু পরিবর্তনে আজ গোটা জীবজগৎ অস্তিত্ব সংকটে। শিল্প সভ্যতার বিষাক্ত ছোবল আমাদেরকে ঠেলে দিচ্ছে মহাবিপর্যয়ের দিকে। কারা দায়ী এর জন্যে? আমাদেরই বা করণীয় কী? আজ আমরা এই প্রশ্নগুলোর উত্তর জানতে চলেছি। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ গ্রাম প্রধান দেশ হচ্ছে বাংলাদেশ। মাত্র 1,47,000 বর্গ কিলোমিটারের এদেশে বাস করে প্রায় 18 কোটি মানুষ। জনসংখ্যায় মুসলিম বিশ্বের সবচেয়ে বড় রাজধানী শহর হচ্ছে ঢাকা এবং একই সাথে এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম জনবহুল নগরী। অপরিকল্পিত নগরায়ন ও শহরায়নের ফলে ঢাকাসহ বাংলাদেশের সব ছোট বড় শহরই এখন হিট আইল্যান্ডে পরিণত হয়েছে। বিশেষজ্ঞদের মতে, কোনো শহরের প্রাকৃতিক ভারসাম্য রক্ষাসহ সার্বিক মানদণ্ড ঠিক রাখতে একটি শহরকে পরিকল্পিত উপায়ে গড়ে তুলতে হয়। 270 বর্গ কিলোমিটারের এ ঢাকা শহরে বাস করে প্রায় 3 কোটি লোক। পরিবেশের ভারসাম্য রক্ষার্থে কোনো শহরের জলাভূমি থাকা দরকার 15%, ঢাকায় আছে 3% জলাভূমি। শহরের মোট আয়তনের 25 ভাগ গাছপালা থাকা প্রয়োজন, কিন্তু ঢাকায় বৃক্ষ আচ্ছাদিত এলাকা মাত্র 8 ভাগ। 25 ভাগ রাস্তা থাকার কথা থাকলেও ঢাকাতে রয়েছে মাত্র 9 ভাগ রাস্তা। তাছাড়া ঢাকাতে গড়ে উঠেছে হাই রাইজ বিল্ডিং, যেগুলোর অনেকগুলোই কাচ দিয়ে সজ্জিত। সূর্যের তাপে এই কাচগুলো উত্তপ্ত হয়ে আরও উত্তাপকে বাড়িয়ে দেয়। এই শহরে বিভিন্ন আকারের লাখ লাখ এসি রয়েছে। এই এসিগুলো পরিবেশের তাপকে আরও বাড়িয়ে দিচ্ছে। দালান কোঠাগুলো এমনভাবে নির্মিত হয়েছে যা উন্মুক্ত বাতাস চলাচলের পক্ষে উপযোগী নয়। এক কথায়, মানুষের তৈরি সব ধরনের উপকরণে যেন ধ্বংসের জন্য সজ্জিত হচ্ছে ঢাকা নগরী। বায়ু দূষণে টপ 3-তে থাকা ঢাকা 2050 সালে হতে পারে বিশ্বের বৃহত্তম নগরী, কিন্তু আদৌ তখন এ শহর বসবাসের যোগ্য থাকবে কিনা তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না।
এপ্রিল ও মে মাসের উত্তপ্ত দিনগুলোতে ঢাকা হয়ে ওঠে আগুনের গোলা। আবার বৃষ্টি হলে মহাপ্লাবনে যেন ভেসে যায় সব কিছু। এ অবস্থা থেকে এখনই মুক্তির উপায় বের করতে হবে। সরকার সহ সংশ্লিষ্ট সবাইকে ভাবতে হবে আর সে মোতাবেক কাজ করতে হবে, নইলে শহর হিসেবে গ্রহণযোগ্যতা হারাবে শুধু ঢাকা নয়, দেশের প্রতিটি শহর। ঢাকায় জলাশয় উদ্ধার সহ খাস জমি বা পরিত্যক্ত জায়গাগুলো উদ্ধার করে বৃক্ষশোভিত মাঠ বা পার্ক বানাতে হবে। রাস্তাঘাটগুলো যথাসম্ভব প্রশস্ত করতে হবে। এছাড়াও সরকারি বেসরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ বড় বড় প্রতিষ্ঠানের খোলা জায়গাগুলোতে শাল, গর্জন, মেহগনি, হরিতকি, বহেরা, আমলকি ও তাল গাছ লাগাতে হবে। কেননা এ গাছগুলো ঢাকার লাল মাটির পক্ষে বেশ উপযোগী। তাছাড়াও এই বৃক্ষগুলো অনেক লম্বা হয় এবং বিশাল জায়গা জুড়ে এ গাছগুলো ছায়া প্রদান করে, তাপ কমায়, অক্সিজেন ভান্ডার হিসেবে কাজ করে আর কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। প্রিয় দর্শক, পরিশেষে বলবো, জলবায়ু পরিবর্তন শতাব্দীর ভয়াবহতম জটিল সমস্যা, যার জন্য বিশ্বের ধনী দেশগুলো দায়ী হলেও গরিব দেশগুলো এর কুফল ভোগ করছে। সুতরাং এই বৈশ্বিক সমস্যা মোকাবেলায় আমাদেরকে সবাই যে যার অবস্থান থেকে কাজ করতে হবে, তবেই বাঁচবে ধরণী আর বাঁচব আমরা। ভালো থাকবেন সবাই।